এবং জাতি গঠন করতে গেলে পরে তার শিক্ষা, পরিকাঠামো, স্বাস্থ্য ইত্যাদি কিছু রাষ্ট্র উদ্যোগই করতে হবে। সেই জওহরলাল নেহরুর নেতৃত্বে একদিক থেকে প্ল্যানিং কমিশন, যোজনা পর্ষদ, এই যোজনা পর্ষদে রাজ্যগুলোর বক্তব্য রাখার অধিকার এবং এই দেশের যে একটা সময়ান্তরে অর্থনৈতিক সমীক্ষা করার মধ্য দিয়ে দেশের কোন অঞ্চলে কোন অংশের মানুষের জন্য কী ধরনের সেরকম সুষম পদক্ষেপ গ্রহণ করা দরকার, শুধু যোজনা কমিশন না, Tribal sub plan, S C sub plan, minority sub plan, শুধু সংবিধানে কিছু লোককে পশ্চাৎপদ ইত্যাদি তকমা দিয়ে যাওয়া যাওয়া হলো, এসসি এসটি, এগুলো দিয়ে কিছু আসবে না। শুধু এই তকমা না, তাদেরকে যদি ক্রমশ ক্রমশ তার উন্নতি সাধন করতে হয়, তার জন্য অর্থনৈতিক কার্যক্রম করতে হবে। ঠিক তেমনি আমাদের দেশের সব অঞ্চল সমানভাবে বিকশিত না। এই প্ল্যানিং কমিশন সেভাবে এই যে এখন এখনো মোদী সরকারও ভাঙতে পারেনি। অর্থ কমিশন এই কদিন বাদে বাদে দেখেন আপনারা, পঞ্চম দিক, পঞ্চদশ অর্থ কমিশন, ষোড়শ অর্থ কমিশন, তারা এসে রাজ্যগুলোর সাথে বসে, যদিও মোদী সরকার এদের সমস্ত সুপারিশ মানে তা না। এগুলো তৈরি হয়েছে, এগুলো আমাদের দেশের একচেটিয়া পুঁজি। তারা দেশের সমস্ত সম্পদ এবং শ্রমিকদের শ্রম, কৃষকদের উৎপাদন, তার উপর দখলদারির ক্ষেত্রে এগুলি বাধা ছিল। উনিশশো একানব্বইয়ের পর, নরসিমা রাওয়ের পর একটা একটা করে এগুলো হটতে থাকে। আর চোদ্দ সালে নরেন্দ্র মোদীর সরকার আসার পর তো একেবারে তারা মনমোহন সিং, নরসিমারা দরজা খুলেছিল, জানলা খুলেছিল, আর আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, আর দরজা জানলা খুললে হবে না, দেওয়ালটা ভেঙে দাও।